হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছে। এবং তোমাদের অনেক মেসেজ আসতেছিল আমার ইনবক্সে যে ভাইয়া এত মার্কে কোন ভার্সিটি অ্যাপ্লাই করবে, এত মার্ক আমার আছে, আমি কই ভার্সিটি অ্যাপ্লাই করতে পারবো কিনা। দেখো, ফার্স্টে আমাদেরকে একটি কথা বিবেচনা করতে হয় যে তোমাদের এই 19টি ভার্সিটি, যেহেতু গুচ্ছতে আমাদের 19টি ভার্সিটি রয়েছে, এই 19টিতে তুমি যদি 500 টাকা করে যদি অ্যাপ্লাই করো তাহলে প্রায় 9500 টাকা কিন্তু চলে যাবে, অর্থাৎ প্রায় 10,000 টাকায় কিন্তু এখানে চলে যাবে, তাই না? তো এই 10,000 টাকা কিন্তু সবার এখানে ফিনান্সিয়াল অবস্থাটা একরকম না, সবাই এতগুলো ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবে না। তাই আমি বলবো যাদের যেরকম সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী আমি আজকে কয়েকটা ভার্সিটির কথা বলবো, যাতে তোমাদের বুঝতে একটু হলেও সুবিধা হয়। তাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ইনশাআল্লাহ তুমি একটু হলেও ধারণা পাবে। তো ফার্স্টে যে আমি দেখি যে তোমাদের এই গুচ্ছতে কিন্তু প্রতিবারই দেখা যায় কি কাটমার্ক যতই হোক লাস্ট পর্যন্ত একজন যারা ওয়েট করে যে 42, 44, 46 বা 40 মার্কে কিন্তু কোনো না কোনো সিট পেয়ে যায় একদম লাস্ট পর্যন্ত। অনেকবারই এরকম হয়ে গিয়েছে, আমরা বিগত সালে দেখতে পেয়েছি। তো আমরা সেই অনুযায়ী যদি আমরা একটু বিবেচনা করি, দেখো যে আমি একদম লো কোয়ালিটি থেকে শুরু করব, যে মার্ক মানে যারা একদম কম পেয়েছো, তোমাদের যেহেতু 30 পেলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, 30 পেলেই তোমরা এলিজিবল হবে যে তোমরা যে কোনো ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবে, মাত্র 30, যেহেতু এটা পাস মার্ক। তো আমি এর একটু বেশি দেবো, কারণ তুমি 30 পেলেই পাস করবে না, মানে তুমি 30 পেলেই ওখানে অ্যাপ্লাই করলেও তোমার চান্স পাবে না। তো আমি দেখো তোমরা যদি এখানে আমি ধরি যে তুমি 38 থেকে, তুমি যদি 38 থেকে ধরো যে 38 থেকে যারা একবার আমি যদি ধরে নেই যে 45, 38 থেকে যারা 45 পর্যন্ত পেয়েছো, মানে 38 থেকে 45 পর্যন্ত পাবা, যে তোমাদের কোনো রেজাল্ট দেয়নি, কালকেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা, যারা 38 থেকে 45 পর্যন্ত পাবা তাদের উচিত হবে কমপক্ষে 6 থেকে 7টা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করা। সেই ভার্সিটিগুলো কী কী দেখো, তোমরা 38 থেকে 45 পর্যন্ত পেলে সুনামগঞ্জ, পিরোজপুর, চাঁদপুর, জামালপুর, নেত্রকোনা, এগুলোতে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে। হ্যাঁ, এগুলোতে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে, একটাও মিস যাবে না। কারণ তোমরা 6-7টা ভার্সিটি যখন অ্যাপ্লাই করবে তখন হবে কি তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। তাই আমি বলবো যারা 38 থেকে 45 পর্যন্ত মার্ক পাবা তারা অবশ্যই সুনামগঞ্জ, পিরোজপুর, চাঁদপুর, জামালপুর এবং নেত্রকোনা এগুলোতে অবশ্যই অ্যাপ্লাই করবে, ঠিক আছে? এগুলোতে অবশ্যই অ্যাপ্লাই করবে। এবং যাদের আরেকটু টাকা বেশি রয়েছে, মানে তুমি অ্যাপ্লাই করার তোমার সামর্থ্য রয়েছে, তারা এর সাথে সাথে গাজীপুর এবং রবীন্দ্র ইউনিভার্সিটি এগুলোতে অ্যাপ্লাই করে রাখবে, ঠিক আছে? কারণ তোমার যতগুলো ভার্সিটি অ্যাপ্লাই করবে বেশি, তোমার তত সুবিধা বেশি, তুমি চান্স পাওয়ার সম্ভাবনা তত তোমার বাড়বে। এরপর যে আমরা দেখি যে 45, এরপর আমরা যদি ধরি যে 45 থেকে যারা 50, আমি ধরে নিলাম 45 থেকে যারা 50 পাবে, তুমি কিন্তু 50 পেলেও তোমার একটা মানে সাবজেক্ট চলে আসবে, ঠিক আছে? ভালো সাবজেক্টই আসবে, ফার্স্ট টাইমে আসার সম্ভাবনা রয়েছে। আমরা যদি 45 থেকে 50 ধরি তাহলে তুমি যেসব ভার্সিটি অ্যাপ্লাই করবে তোমাকে ফার্স্টে গাজীপুর, রবীন্দ্র এগুলোতে অ্যাপ্লাই করবেই, ঠিক আছে? এগুলোতে অ্যাপ্লাইয়ের পাশাপাশি তুমি বেগম রোকেয়া, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, মাওলানা ভাসানী এবং বরিশাল এগুলোতে অবশ্যই অ্যাপ্লাই করবে, ঠিক আছে? এগুলোতে অবশ্যই অ্যাপ্লাই করবে। যারা যারা 45 থেকে 50 মার্ক পাবে তারা গাজীপুর, রবীন্দ্র, বেগম রোকেয়া, পাবনা, পটুয়াখালী অবশ্যই অ্যাপ্লাই করবে। এরপর যদি তোমাদের ফিনান্সিয়াল অবস্থা খারাপ হয় তাহলে নোয়াখালী, মাওলানা ভাসানী, বরিশাল এগুলোতে অ্যাপ্লাই করার দরকার নাই, কিন্তু এগুলোতে তোমাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। এবং যাদের দেখা যায় যে অনেকের 48 থেকে 52, 48 থেকে 52 যাদের থাকবে তারা ভাইয়া তোমরা এগুলো অ্যাপ্লাই করার পাশাপাশি তোমরা নোয়াখালী, মাওলানা ভাসানী, বরিশাল এগুলোতেও তোমরা অ্যাপ্লাই করবে। যাদের 48 থেকে 52 পর্যন্ত মার্ক থাকবে তারা এই যে তোমরা এগুলো গাজীপুর, রবীন্দ্র, বেগম রোকেয়া, পাবনা, পটুয়াখালী এগুলোতে অ্যাপ্লাইয়ের পাশাপাশি নোয়াখালী, মাওলানা ভাসানী, বরিশাল এগুলোতে অবশ্যই অ্যাপ্লাই করবে। এটা গেলো 52 পর্যন্ত। এখন তোমাদের অনেকের মার্কস, আমার হোয়াটসঅ্যাপে অনেক SMS এসেছে যে ভাইয়া আমি 54 মার্কস, আমি কোন ভার্সিটি অ্যাপ্লাই করব, আমার এই ভার্সিটি সিট পাবো কিনা, অমুক সাবজেক্ট পাবো কিনা। দেখো তোমাদের যাদের 52 প্লাস থাকবে, ঠিক আছে, মানে আমি যদি ধরে নেই 52 থেকে 55 প্লাস, 52 থেকে 55 প্লাস, তারা তোমরা ভালো ভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবে, তোমাদের ওখানেই সিট আসবে। তোমরা এগুলোতে অ্যাপ্লাই করলে অবশ্যই সিট আসবে। এর উপরে যারা র্যাঙ্কের যে ভার্সিটিগুলো রয়েছে সেগুলো তোমরা অ্যাপ্লাই করলে আরও ভালো সিট চলে আসবে। দেখো তোমাদের 52 থেকে 55 যদি প্লাস হয় তোমরা অবশ্যই যশোর বিজ্ঞান ও প্রযুক্তি, ইসলামিক ইউনিভার্সিটি, এর সাথে সাথে তোমরা যে নোয়াখালী, মাওলানা ভাসানী, বরিশাল এগুলোতে অ্যাপ্লাই করবে। আরও কিছু কিছু ভার্সিটি রয়েছে সেগুলো আমার নাম এই মুহূর্তে মাথায় আসতেছে না। তো আমি যেটা তোমাদেরকে বোঝাতে চাচ্ছি যে তোমরা 50 পেলেই যে ইনশাল্লাহ যদি রেজাল্ট দিতে আমরা দেখতেই পারবো, কিন্তু তোমরা 50 পেলে যে ইনশাল্লাহ একটা সাবজেক্ট পেয়ে যাবা। এবং ভার্সিটি শিটটা তোমরা যদি এই রকমের সাজায় নাও তাহলে তোমাদের জন্য একটু সুবিধা হবে। কি সুবিধা? তোমাদের অনেক সময় দেখবা ভাইয়ারা এটা প্রায় ঘটে থাকে যে তোমরা ধরো 52 পেয়েছো কিন্তু আরেকটা স্টুডেন্ট 51 পেয়ে চান্স হয়ে গেছে, তোমার 52 পেয়েও চান্স হয় নাই। এর একটাই কারণ, তুমি যদি এখন 45 পেয়ে তুমি যে অ্যাপ্লাই করো যশোর বিজ্ঞান ইসলামিক ইউনিভার্সিটি, তোমার সিট আসবে না, এটা একদম নর্মাল। এখন তোমরা এই ভুলটা যে করে ফেলো তাহলে কিন্তু তোমাদের আর এই অ্যাপ্লাই করেও কাজ নাই। আমি বলবো যারা এই 52 প্লাস পাবা তারা সমস্ত ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবা। তোমার যদি টাকা থাকে, তোমার যদি ফিনান্সিয়াল অবস্থা ভালো হয়, তুমি সবগুলোতে অ্যাপ্লাই করো, যেখানে যে সাবজেক্ট পছন্দ হবে ভর্তি হয়ে যাবা। আর যাদের ফিনান্সিয়াল অবস্থা তুলনামূলক একটু খারাপ, কারণ তোমাদের এডমিশন জার্নিতে অনেকগুলো টাকা চলে যায়, সবার অবস্থা তো একরকম হয় না, তাদের জন্য আমি বলবো যে তুমি 38 থেকে 50 পেলে এই ভার্সিটিগুলো, 45 থেকে 50 পেলে এই ভার্সিটিগুলো এবং 48 থেকে 52 পেলে এই ভার্সিটির সাথে এতগুলো অ্যাপ্লাই করবে। এবং যারা 52 প্লাস পাবে তারা সবগুলো ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবে। এবং লাস্ট পর্যন্ত ওয়েট করলে এমনও হতে পারে যে তোমাদের দেখা যাবে যে 42 বা 44 এখান থেকেও চান্স হয়ে যেতে পারে, একদম লাস্ট পর্যন্ত যদি ওয়েট করা যায়। তো ভাইয়া আমি এই ভিডিওতে তোমাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার ট্রাই করলাম যে তোমাদের মার্কের ভিত্তিতে কোন কোন ইউনিভার্সিটিতে ভর্তি অ্যাপ্লাই করা উচিত, যে অ্যাপ্লাই করে তোমার একটা সিট আসতে পারে। আমি তোমাদেরকে বোঝানোর ট্রাই করেছি, আশা করি তোমরা বুঝতে পারছো। এবং এরপরও যদি কারো কোনো প্রবলেম থাকে, বুঝতে পারো নাই, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করতে পারো, আমাদের পাঠশালা ফেসবুক পেজ, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ পার্সোনাল নাম্বার রয়েছে 01720828052, এই নাম্বার কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। এবং আরও একটা কথা বলে দিচ্ছি, যারা তোমরা ফার্স্ট টাইম অলরেডি পরীক্ষা দিয়ে দিয়েছো, সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার কথা চিন্তা করতেছো, তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ আমাদের সেকেন্ড টাইমের একটা কোর্স খুব শীঘ্রই লঞ্চ হবে। এখানে তোমরা একদম গুচ্ছ পরীক্ষা পর্যন্ত পড়তে পারবে। তাই তোমরা আমাদের সাথে কানেক্টেড থাকতে পারো প্রিপারেশন নেওয়ার জন্য, নতুন করে গুছাই নেওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।